বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রাইমারি নিবন্ধন, অফিস সহায়ক অথবা কম্পিউটার অপারেটর, এইরকম অনেক পদে বিশেষ করে তেরো থেকে বিশতম গ্রেডের সর্বাধিক সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়া যায়। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা তেরো থেকে বিশতম গ্রেডের একটি চাকরি পেতে পারি। দুটি নিয়ম মানলেই আমরা তেরো থেকে বিশতম গ্রেডের একটি চাকরি পাওয়া সম্ভব। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সঠিক নিয়মে ব্যাখ্যাসহ চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করা এবং টপিক নির্ধারণ করে পড়া। আমরা অনেকেই চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করি, কিন্তু প্রশ্ন সমাধানের সঠিক নিয়ম রয়েছে। আপনারা যে কোনো একটি প্রশ্ন ব্যাংক নিয়ে, জব সলিউশন বই নিয়ে সঠিক নিয়মে যদি প্রশ্ন সমাধান করতে পারেন, তেরো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষায় ভালো করা সম্ভব। আসুন আমরা জেনে নিই কীভাবে সঠিক নিয়মে প্রশ্ন সমাধান করব। ধরে নিই পরীক্ষায় একটা ইংরেজি প্রশ্ন আসলো এরকম, Which of the following word is in singular form? Nuclei, agendum, radii, formulae. এখান থেকে আমরা সঠিক উত্তর বেছে নিতে পারি অ্যাজেন্ডাম। এখন বাকি অপশনগুলোর সঠিক উত্তর আমরা শিখে নিব। এখানে ব্যাখ্যাতে দেখা যায় অ্যাজেন্ডাম সিঙ্গুলারের প্লুরাল ফর্ম এজেন্ডা। বিশেষ করে সিঙ্গুলার ফর্মের শেষে ইউএম থাকলে ইউএম এর পরিবর্তে এ বসিয়ে প্লুরাল করা হয়। নিউক্লিয়াসের প্লুরাল ফর্ম নিউক্লিয়াই, রেডিয়াসের প্লুরাল ফর্ম রেডি, ফর্মুলার প্লুরাল ফর্ম ফর্মুলে। এভাবে আমরা পরীক্ষার সঠিক উত্তর শেখার সাথে সাথে অন্য অপশনগুলোর উত্তরগুলো আমরা শিখে নিব। আরেকটি প্রশ্ন দেখি, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র। আমরা সবাই জানি ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ, কিন্তু সিসমোগ্রাফ ছাড়াও এখানে অনেকগুলো অপশন রয়েছে। যেমন ব্যারোমিটার হচ্ছে যে বায়ুর চাপ, সেক্সট্যান্ট হচ্ছে সূর্য অন্যান্য গ্রহের কৌণিক উন্নতি, আর আমরা তো জেনেছি সিসমোগ্রাফ ভূমিকম্প এবং ম্যানোমিটার গ্যাসের চাপ। দেখেন আরেকটি এক কথা প্রকাশ, উচিত নয় যা অনুচিত। এখানে বাকি অপশনগুলো উচিত নয় যা অনুচিত, যা বলা হয়নি অনুক্ত, কালে ভদ্রে কদাচিৎ। এই উপায়ে জব সলিউশন করলে যদিও একটু সময়ের প্রয়োজন, তবুও আপনার সঠিক উপায়ে জব সলিউশন করার কারণে আপনার প্রস্তুতি অনেক ভালো হবে।
দেখেন আরেকটি সাধারণ জ্ঞান প্রশ্ন রয়েছে, দুশানবে কোন দেশের রাজধানী? তাজিকিস্তান। তাহলে এখানে আমরা আর বাকি অপশনগুলো যেগুলো আছে, উজবেকিস্তানের রাজধানী তাসখন্ড, কিরগিজস্তানের রাজধানী বিশকেক, কাজাকিস্তানের রাজধানী আস্তানা। এখন থেকে যে কোনো প্রশ্নের সমাধান আপনি যদি এই নিয়মে সমাধান করেন, আশা করি প্রাইমারি নিবন্ধন সহ অন্যান্য অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর সহ যত তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি রয়েছে সেখানে ভালো করা সম্ভব। অন্য আরেকটি উপায় হলো টপিক নির্ধারণ করে পড়া। যেমন আপনি যে অংশে দুর্বল ওই অংশগুলো চিহ্নিত করে আলাদা করে ওইগুলোতে বেশি সময় দিবেন। আশা করি এই দুইটি নিয়ম যদি আপনি ভালোভাবে পালন করেন বা মেনে চলেন, ইনশাল্লাহ আপনি একটি তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি পেতে পারেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। এখন থেকে আমরা নিয়মিত ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।